পুরো ভারতবর্ষ জয় করে নিয়েছিল, তখন বাংলায় নাম পায়নি। বাংলায় কিন্তু আমার হিন্দু ভাইরা চাইতো তাহলে ওই স্বাধীনতার শুরু থেকেই এখানে কিন্তু বিজেপি থাকতো। বিজেপি বেড়েছে তৃণমূলের রাজত্বে, কংগ্রেসের যুগেও বিজেপি ছিল না, সিপিএম এর চৌত্রিশ বছরেও বিজেপি ছিল না। তাহলে মূল কারণ এই তৃণমূলকে আনার কারণে উনি, আমরা খাল খাল কেটে কুমির এনেছি, উনি বিজেপিকে এনে আমাদের মাথার উপরে দাঁড় করিয়ে দিয়েছে। বিজেপিকে শেষ করতে হলে এই তৃণমূলকে শেষ করতে হবে, এটা পরিষ্কার বলে দিচ্ছি। তাতে যদি কারো ঝাল লাগে লাগবে, আমার কিছু যায় আসে না, আমরা কারো খাই না পড়ি। অতএব আপনাকে বলছি, ধুল ধুলিয়ানের যে সমস্যা, যে সন্ত্রাস, এখনই যদি রুখে দাঁড়াতে না পারি তাহলে এরা ছ হাজার কেন ষাট হাজার লোককে গ্রেপ্তার করবে এবং এই মুসলমানদের মনে এমন একটা ভয় তৈরি করে দেবে, প্রত্যেকে তার বাচ্চাকে ঘর থেকে বেরোতে দেবে না, একটা পঙ্গু জাতিতে পরিণত হবে। এই মুহূর্তে যদি রিটালিয়েট করতে না পারেন, ঘুরে দাঁড়াতে না পারেন, কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবো না। তাই আমি ধুলিয়ানবাসীকে বলছি, আমি ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, পুরো মুর্শিদাবাদের মানুষকে বলছি, আমরা আছি বাংলার মানুষ, তোমরা একা ভাববে না, পুরো বাংলার মানুষ গর্জন করছে। দরকার হলে আমরা মুর্শিদাবাদ কুচ করব, আমরা এই মঞ্চ থেকে এখানে থামবো না, প্রতিটা জেলায় যাব, বাংলার মানুষকে এক করব। আমরা জীবন পণ শপথ করছি, আমরা প্রাণ দেব, গুলি খাবো, জেল খাটবো, শহীদ হবো, কিন্তু থামবো না। আর মঞ্চের সমস্ত সাথীকে ভাঙবেন না, মানুষ আসতে শুরু করেছে। কালকেও আমার কথা হয়েছে, আজকেও অনেক আসবে এবং অমুসলিম এসসি এসটি আদিবাসীরা আসবেন। পুরো বাংলা এক হবে, কেউ আলাদা হবে না। এই শপথ করতে হবে, যতই কষ্ট হোক একসঙ্গে চলতে হবে। ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় ভীম, জয় ভারত।
জি, অসংখ্য ধন্যবাদ ইমতিয়াজ আহমেদ মোল্লা সাহেবকে। আমরা আমাদের মঞ্চের কাজকে এগিয়ে নিয়ে যাব। এবারে বক্তব্য রাখবেন আমাদের মুর্শিদাবাদ থেকে এসেছেন এসডিপিআই এর মুর্শিদাবাদের জেলা কমিটির সদস্য ভাই খায়রুল ইসলাম।
স্টেশন প্রোটেকশন ফোরামের স্টেজে উপস্থিত এক ঝাঁক বাংলার রূপকার সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমরা একটা গুরু দায়িত্ব নিয়ে যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা ভারতবর্ষ তথা এই বাংলার মানুষ, আমাদের দেশ, আমাদের সংবিধান বাঁচানোর যে একটা তাগিদ, সেই তাগিদকে সামনে রেখেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। দু হাজার চোদ্দ সালের পর থেকে এই ভারতবর্ষের মসনদে এমন একটা সরকার ক্ষমতায় এসেছে, যেই সরকারের প্রতিটা কাজে, প্রতিটা পদক্ষেপে এই ভারতবর্ষের হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, কলবিল, সাঁওতাল, এদেশের আপামর জনসাধারণের স্বার্থের বিরুদ্ধে, এদেশের কোটি কোটি মানুষের স্বার্থের বিরুদ্ধে একের পর এক আইন চালু করে যাচ্ছে। এই সরকার এদেশের সম্পদকে বিদেশিদের হাতে তুলে নিয়ে এদেশের সম্পদকে ইংরেজদের মতো দালালি করে আজকে এদেশের সম্পদকে বিদেশে পাচার করছে, বিদেশে যেতে সাহায্য করছে। সেই ফ্যাসিবাদী সরকারের যে চক্রান্ত, ফ্যাসিবাদী সরকারের দ্বারাই এদেশের সংবিধান, এদেশের গণতন্ত্র বাবা সাহেব আম্বেদকরের দ্বারা তৈরি এই সংবিধান আজকে ধুলোয় মিশে যাচ্ছে। এই সংবিধানকে রক্ষা করার দায়িত্ব এদেশের একশো চল্লিশ কোটি মানুষের নিতে হবে। সেই শপথ নিয়ে আজকে আমরা এই ফোরামের নেতৃত্বে এখানে উপস্থিত আজকে এক একজন ব্যক্তি, এক একজন সৈনিক বাংলার প্রতিটি কোনায় কোনায় আমাদের পৌঁছে দিতে হবে। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদেরকে জনমত গড়ে তুলতে হবে। আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে আমাদের। যদি আমরা না তুলতে পারি, অচিরেই এদেশের সংবিধান, এদেশের গণতন্ত্র মানুষের স্বার্থের আওতায় থাকবে না। এই সংবিধান গণতন্ত্রকে রক্ষা করার জন্য আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে। আজকে কেন্দ্রের সরকারের সেই কালা কানুনগুলোকে রাজ্য সরকার ভেতর ভেতর তার অনুচরের কাজ করে যাচ্ছেন। আমরা তার অনেক প্রমাণ পেয়েছি। এই পশ্চিম বাংলার মাটিতে দু হাজার চোদ্দ সালের পর এই ফ্যাসিবাদী সরকারের কাজকর্মকে একেবারে ভিতর ভিতর সাধারণ মানুষদের মধ্যে পুশ করা হচ্ছে। আমরা তার স্বৈরাচারী নীতির অনেক উদাহরণ, অনেক বাস্তবতা লক্ষ্য করতে পারছি।
তিনি উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার সালের বিজেপির সঙ্গে জোটে থেকে কেন্দ্রীয় মন্ত্রকের দায়িত্ব পালন করে সেই সময় বাংলার এই পশ্চিম বাংলায় এনআরসি করার বিষয়ে তিনি স্পিকারকে কাগজ ছুঁড়েছিলেন। সেই মমতা ব্যানার্জি আজকে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, সেই মমতা ব্যানার্জি সেই দিনকে বলেছিলেন পশ্চিম বাংলায় লাখো লাখো অনুপ্রবেশ হচ্ছে, বাংলাদেশ থেকে এদেশে রোহিঙ্গারা মুসলমানরা আসছে, এই রোহিঙ্গা মুসলমানদের, এই বাংলাদেশি মুসলমানদেরকে এই রাজ্য থেকে তাড়াতে হবে, তাই অবিলম্বে এই পশ্চিম বাংলায় এনআরসি করতে হবে। এই কথার আজকে তিনি উল্টো কাজ করছেন, সেই কথার তিনি মানুষকে ভুলাচ্ছেন। আজকে পশ্চিম বাংলার মানুষকে এটা বোঝাতে হবে, এই মানুষ, এই মহিলাটা তিনি বিগত দিনে পার্লামেন্টে এই এনআরসির পক্ষে সওয়াল করেছেন। আজকে সেই সময় তিনি বলেছিলেন বাংলায় বিজেপিকে ফ্রন্টে এনে লড়বো, এটা একেবারে সত্য কথা, এর প্রমাণ আছে, এর সত্যতা আছে। সেই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার মাটিতে ক্ষমতায় আসার পর এই রাজ্যে বাংলায় বিজেপিকে বিরোধী শক্তির আসনে বসিয়ে দিয়েছেন, এটা তার প্রমাণ। তিনি বলেছিলেন বিজেপিকে ফ্রন্টে এনে লড়বো, তার প্রমাণ তিনি দিয়েছেন। আজকে সব থেকে বড় দুঃখের বিষয়, তিনি দু হাজার এগারো সাল থেকে নিয়ে এখন পর্যন্ত মুসলিম দরদির নাম দিয়ে দলিত আদিবাসী দরদি দেখিয়ে আজকে তিনি মুখে বললেও কাজে তার কোনো প্রমাণ আমরা পাইনি। তিনি পরক্ষণে সেই বর্ণবাদীদের স্বার্থকেই বেশি বেশি করে দেখেছেন এবং তার দিনের পর দিন তার সেই বাস্তব চিত্রগুলা আমাদের সামনে ভেসে উঠছে, মানুষ জানতে পারছে, বুঝতে পারছে। আজকে তারই উদাহরণ হিসাবে আমরা যদি দেখতে যাই, পশ্চিম বাংলার তিনি ক্ষমতায় আসার পূর্বে সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনের মধ্য দিয়ে এই বাংলার মুসলিম, এই বাংলার দলিত আদিবাসী, কলবিল, সাঁওতাল, মুচি, মুন্ডা, মেথর সমস্ত সাধারণ আপামর মানুষের হাত ধরে তার এই সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনের সফলতা নিয়েই তিনি এই বাংলার মসনদে বসেছিলেন। আজকে তিনি এই বিরোধী শক্তির বাংলার ঐক্য জোটের কণ্ঠকে রোধ করতে চাইছেন। সেই কণ্ঠকে রোধ করতে চাইলেও আজকে আমরা তার বিরুদ্ধে মানুষকে একজোট করার মঞ্চ তৈরি করেছি। এই মঞ্চ থেকে পশ্চিম বাংলার আনাচে কানাচে আমাদেরকে বার্তা পৌঁছাতে হবে। তিনি মুর্শিদাবাদের ধুলিয়ানে গিয়ে বলে এসেছেন, ওয়াকাফ, আমি পশ্চিমবাংলায় ওয়াকাফ আইন চালু করতে দেব না, মিথ্যা কথা। ওয়াকাফ আইন কেন্দ্র যখন চালু করে রাজ্যকে মানতে বাধ্য থাকতে হয়। সেই মিথ্যা কথা বলে মুর্শিদাবাদের মাটিতে তিনি কথা বলে এসেছিলেন। কারণ এই ওয়াকাফ আন্দোলন মুর্শিদাবাদ পশ্চিমবাংলার মাটিতে প্রথম ধুলিয়ানের মাটিতে, উমরপুরের মাটিতে বৃহত্তর গণ আন্দোলন হয়েছিল। সেই গণ আন্দোলনকে বানচাল করার জন্য পুলিশ থেকে শুরু করে নিয়ে সেখানকার এমএলএ এমপিরা তারা সবাই একযোগে কাজ করেছে এবং সাধারণ মানুষকে রাস্তা থেকে ধরে নিয়ে গিয়ে গিয়ে থানায় অ্যারেস্ট করেছে, জেল দিয়েছে, নানান অত্যাচার করেছে। আজকে তিনি এই ওয়াকাফ আন্দোলন নিয়ে গত কুড়ি তারিখে আমাদের এই ফোরামের অনেক নেতৃত্বকে তিনি অ্যারেস্ট করে দেখিয়ে দিয়েছেন তিনি আজকে আমাদের শত্রু। তাই আজকে এখান থেকে আমরা এখান থেকে শপথ নিয়ে যেতে চাই যে এই ওয়াকাফ সম্পত্তি আমাদেরকে রক্ষা উদ্ধার করতে হবে, রক্ষা করতে হবে। আর একটি কথা আমি বলতে চাই, এই ওয়াকাফ আন্দোলনের কথা বলতে গিয়ে গত সেপ্টেম্বর মাস থেকে প্রায় এক বছর ধরে আন্দোলন করতে করতে এসডিপিআই এর সর্বভারতীয় নেতা এম কে ফাইজি সাহেব তিন তেসরা মার্চ তিনি প্রথম ব্যক্তি এই ভারতবর্ষের ওয়াকাফ আন্দোলন করতে গিয়ে যিনি এখন পর্যন্ত জেলে আছেন, সেই ওয়াকাফ আন্দোলনের ভয়াবহতা দেখে ফ্যাসিবাদী সরকার, মোদী সরকার এম কে ফাইজি সাহেবকে অ্যারেস্ট করেছেন। আজকে আমাদেরকে শপথ নিতে হবে এই ভারতবর্ষের মাটিতে এই আরো অনেক ব্যক্তিত্ব যারা অ্যারেস্ট হয়ে আছেন ওয়াকাফ সম্পত্তি রক্ষার জন্য, আজকে সেই সমস্ত ব্যক্তিদেরকে না ছাড়ানো পর্যন্ত, ওয়াকাফ সম্পত্তিকে উদ্ধার করা না পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্যই আজকের এই মঞ্চ থেকে এই দুটি কথা বললাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ খায়রুল ইসলাম ভাইকে। ওকে, আমাদের এই মঞ্চে এসেছেন অ্যাডভোকেট রাজনীল মুখার্জি। উনি গত কুড়ি তারিখে আমাদের আন্দোলনকারী নেতৃত্ব এবং কর্মী বাহিনীরা যখন আমাদের অ্যারেস্ট হয়েছিলেন সেই সময়ে তাদের জামিনের ব্যাপারে অনেক সহযোগিতা করেছেন, সাথে ছিলেন। আমি এই রাজনীল মুখার্জি ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সাথী যারা এখানে উপস্থিত আছেন, আমি আমার সংগঠন ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ লয়ার্সের পক্ষ থেকে এসেছি। আপনারা জানেন এই আন্দোলন কেন চলছে, আমাকে বিস্তারিত করে বলতে হবে না। এই আন্দোলনের ধাঁচ যাতে আরও এগিয়ে যাক। নওশাদ এখানে আছেন, আরও অন্যান্য নেতৃত্বরা আছেন। আপনারা এখানে রাস্তায় এতদিন ধরে বসে আছেন, আন্দোলন করছেন। ওয়াকাফ সম্পত্তি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, কিন্তু অনেক জায়গায় অনেক লোকজন নিশ্চুপ হয়ে আছেন। কেন নিশ্চুপ হয়ে আছেন সেটা আপনারাও জানেন। আমরা বলছি আপনারা আন্দোলনটা করে যান, আন্দোলনটা সবাইকার হক, আন্দোলনটাকে কেউ থামাতে পারবে না, কেউ কোনোদিন থামাতে পারেও নি। আমরা সত্যি কথা বলছি, আমরা সত্যকে নিয়ে লড়াই করছি, তাই জন্য আমরা আন্দোলনটা করছি। যারা মনে করছেন এই আন্দোলনটাকে স্তব্ধ করে দেবেন, আমাদেরকে অ্যারেস্ট করবেন, আমরা বারবার বলছি আমরা অ্যারেস্ট হতে রাজি আছি। আপনারা যতবার অ্যারেস্ট করবেন, যতগুলো জেল আছে, আন্দোলনকারী আরও বাড়বে, আন্দোলনকারীদের আইনজীবীরা আরও বাড়বে, রাস্তায় আরও দাঁড়িয়ে থাকবে তারা। আমরা বলছি যত জেল বাড়ুন আপনারা বাড়িয়ে দিন। আমরা বলছি আমরা আন্দোলনটা করে যাব, মিছিলটাও বাড়বে, আন্দোলনটাও বাড়বে, আর আওয়াজটা আরও জোরে হবে। এইটুকুনি আমার বলার। আপনাদের আন্দোলনটা দীর্ঘজীবী হোক।
অসংখ্য ধন্যবাদ সারজিল আলম মুখার্জি সাহেবকে। এবারে আপনারা জানেন যে আমরা মূলত চারটে দাবি নিয়ে এই ধর্ণা মঞ্চ পরিচালনা করছি। মূলত ওয়াকাফ আইন বাতিল করা হচ্ছে আমাদের মূল দাবি। এটা নিয়ে আমাদের বৃহত্তর পরিকল্পনা আছে। এই এই ধর্ণা মঞ্চের শেষে আগামী সপ্তাহেই এটা নিয়ে আমাদের বৃহত্তর পরিকল্পনা আছে। এছাড়া আরও তিনটে দাবি আপনারা দেখছেন যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে সারা ভারতবর্ষব্যাপী যে অপমান, লাঞ্ছনা, শারীরিক নির্যাতন তাদের উপরে করা হচ্ছে, এটা নিয়ে একটা টিমের নেতৃত্ব দেবে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য সহসভাপতি ব্রাদার সরওয়ার হাসান সাহেব, একটা টিমে নেতৃত্ব দিবেন আজাদ পার্টির পশ্চিমবঙ্গ ইনচার্জ ব্রাদার ইমতিয়াজ আহমেদ মোল্লা সাহেব, এবং একটা টিমের নেতৃত্ব দেবেন আমাদের হাকিকুল ইসলাম সাহেব, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য সভাপতি। তো এই যে বিষয়গুলো নিয়ে মূলত কি কি দাবি আমাদের সেখানে আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্যে জাস্ট দুই তিন মিনিটের মধ্যে আমাদের এখানে আসবেন। প্রথমত আমি বলবো যে লেবার মন্ত্রীকে আমাদের যে ডেপুটেশনটা দেব, সেখানে আমাদের কি কি দাবি রাখা আছে সে বিষয়ে কিছু কথা বলবেন হাকিকুল ইসলাম ভাই।
সম্মানিত কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের নেতৃত্ব, সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত এই মঞ্চকে ভালোবাসার মানুষ, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের যে কটা দাবি আছে তার মধ্যে একটা দাবি হচ্ছে যে পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত শ্রমিক পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে কাজ করছে, তারা প্রত্যেক দিন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। মূলত যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। যদি আপনি দেখেন সব জায়গায়।